চকরিয়া উপজেলার কোনাখালী ইউনিয়নে ইয়াবার ভয়াবহ বিস্তার নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয় সচেতন মহল। অভিযোগ উঠেছে, ইউনিয়নের ১ নং ওয়ার্ডের গোলাম মৌলা ফকিরের ছেলে মোহাম্মদ হোসেন ওরফে মাসন, আব্দুস সালাম ফকিরের ছেলে মোবারক ওরফে ইয়াবা মধু ও তার স্ত্রী জুবাইদা। এছাড়াও ৩ নং ওয়ার্ড ছড়াপাড়া এলাকার আব্দুল নবী চৌকিদারের ছেলে আমির হোসেন দীর্ঘদিন ধরে এই ভয়ঙ্কর নেশা ইয়াবা বিক্রির সঙ্গে জড়িত বলে দাবি স্থানীয়দের। স্থানীয় খাসপাড়া এলাকার সর্দার হারুন রশিদ বলেন, এই ইয়াবা আমাদের ছোট ছোট ছেলেদের নষ্ট করছে, চুরি ছিনতাই বেড়ে গেছে, বারবার নিষেধ করার পরও তারা এই ব্যবসা বন্ধ করছে না।
হারুন রশিদ, আমি খাসপাড়ার সর্দার। মুবারক, পিতা আবুল সালাম। উনি ওনার স্ত্রীকে, অর্থাৎ ইতে বউরে, এটা একটা নানি ব্যবসা করাতে আঁরার ফাড়ার এলাকার ফুয়া গুড়াগাড়া ফুয়াইন নষ্ট গরি ফেলার। বিগত বহুত মানা গইজ্জি, আঁই নিজেও গইজ্জি মানা। ইন ন গরিস, ইন গইল্লে ভালা নয়, এলাকার ফুয়াইন নষ্ট অই যাইবো।
স্থানীয় জনপ্রতিনিধি আবুল কালাম জানান, আমি এলাকায় লোকমুখে ইয়াবা বিক্রির বিষয়টি শুনে অভিযুক্তদের নানানভাবে বারণ করেছি, তবে তারা কথা শুনে না। ইয়াবার টাকা জোগাড় করতে এখন অনেকেই চুরিতে জড়িয়ে পড়ছে। এ বিষয়ে আমি চকরিয়া থানা প্রশাসনকে মৌখিকভাবে জানিয়েছি।
জানি, ইয়াবা ট্যাবলেটের সম্বন্ধে তো এখন আমার কাছে কোনো হাতে নাতে তো ধরা পড়ে নাই, এমনি শুনছি, অনেক তদন্ত করছি, গেছি এবং তাদেরকে ওয়ার্নিং দিছি, তোমরার নামে অনেক বদনাম হচ্ছে, ট্যাবলেট নাকি বিক্রি করছেন। সবাই বলছে উনি এটা ইয়াবা ট্যাবলেট প্রকাশ্যে ছোট বুয়ার দ্বারা ইয়াবা ট্যাবলেট বিক্রি করে আদান প্রদান করছে। এখানে কতগুলা আছে, ছাগল চুরি করে, গরু টরু এই সমস্ত জাতীয় জিনিস নিয়ে লাড়াচাড়া করে এবং ওই প্রকাশ্য ইয়া করে, বুঝছেন? কিন্তু ওনারা দেখে চুরি করার পরও, বুঝছেন? হাতে নাতে চুরি ধরা পড়লো, তারা আড়ালে চলে যায়। দেওয়ার পরও তোয়াক্কা, এগুলো তোয়াক্কা করে না, বুঝছেন? তারপরও একদিন যখন ছোট বুয়ার দ্বারা যখন এই ইয়াবা ট্যাবলেট বিক্রি করে, তখন হাতে নাতে এলাকার মানুষ হইয়া পড়ছে। আমরা প্রশাসনের কাছে অনেকবার বলছি, ইয়াবা ট্যাবলেট আমরা ধরতে পারছি না, হাতে নাতে ইয়াবা ট্যাবলেট খাচ্ছে, তাই তো ধরতে পারছি না।
অভিযুক্ত ১ নং ওয়ার্ডের মোবারক ওরফে মধু ও ৩ নং ওয়ার্ডের আমির হোসেন অভিযোগ অস্বীকার করে বলেন, তারা এসবে জড়িত নন। তবে মোহাম্মদ হোসেন ওরফে মাসুনের কাছে প্রশ্ন করা হলে তিনি বিস্ময়করভাবে বলেন, বাংলাদেশে সবাই ইয়াবা খায়।
হাত দিলে ছবি পাইবা ননে, হাত দেয়া না হাত দিলে মানুষ আছে না পৃথিবীর মাঝে। আঁই মাছ আনি, আঁই মাছ আনি।
এই বিষয়ে চকরিয়া থানার নির্বাহী কর্মকর্তা তৌহিদুল আনোয়ার বলেন, অবৈধ অস্ত্র ও ইয়াবার ব্যাপারে কোনো আপোষ নেই। সুনির্দিষ্ট অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
মতামত হচ্ছে কোনো মাদক, অস্ত্র এগুলোর সাথে কোনো ইয়া নাই, সব এগুলো যেভাবে পাবো সেখানেই ধরবো আমরা। এখানে কোনো, মানে এগুলোর ক্ষেত্রে কোনো মার্সি নাই।
এবং আমাদেরকে কেউ যদি সুনির্দিষ্ট তথ্য দেয়, আমরা সাথে সাথে এটা অ্যাকশনে যাব, কিন্তু আমরা সুনির্দিষ্ট তথ্য পাচ্ছি না। তারা বলতেছে মাদক আছে, মাদক আছে।
সচেতন মহল বলছেন, ইয়াবা শুধু একটি নেশা নয়, বরং এক মরণ ফাঁদ। এটি শুধু একজন সেবনকারীকে ধ্বংস করে না, পরিবারকে ভেঙে দেয়, সমাজকে পঙ্গু করে, আর একটি জাতির ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলে দেয়। তাই ইয়াবার ভয়াবহ বিস্তার রোধে দ্রুত কার্যকর পদক্ষেপ নিতে প্রশাসনের প্রতি আহ্বান জানান তারা। নূর মোহাম্মদ, Citynewstv 24, Chakaria, Cox's Bazar.